ভালোবাসার রেজিস্ট্রেশনের নতুন আইনের ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টও জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের ভিডিওটা দেখার সুযোগ করে দিবা। এই আইনটা বানানির পরে রাস্তায় ঘাটে যে কোনো জায়গাত আপনারা ভালোবাসা করতে পারতা নাই, আর রেজিস্ট্রেশন করিয়া ভালোবাসা করলে মা বাপর টেনশনটাও ফ্রি থাকে। এর কারণে আজকে এই আইনটা বানাইতে বাধ্য হইছেন। এই আইনটা বনের কোন কারণে? এইসব ভালোবাসার মানুষের কারণে। যেসাখানো বাবরিউনাথ হামাইয়া লাইন মারাত লাগি যাইন, যে কোনো জায়গার মাঝে অয়া হোটেলও তারার প্রেমিকারে লইয়া যাইন গিয়া, যে কোনো পার্কও তারার প্রেমিকারে লইয়া যাইন গিয়া। আজকালকুর ফুয়াইনতে আর আজকালকুর ফুড়িনতে ভালোবাসার দুকা খাবার পরে অনেক ফুড়িনতে দুনিয়া ছাড়ি দেন, অনেক ফুয়াইনতে দুনিয়া ছাড়ি দেন। এর কারণে এই আইনটা বানানি হয়। আর এই আইনটা যদি লাগু হয়ে যায় গিয়া তো মানুষের জীবনও বাঁচিব, মা বাপ টেনশন থেকে ফ্রি রইবা, আর ভালোবাসার রেজিস্ট্রেশন করিয়া ভালোবাসা করিয়া, ভালোবাসার রেজিস্ট্রেশন ছাড়া যদি কোনো মানুষ ভালোবাসার যদি ধরা খাইলায় তো ভাই কোন হাল হইব এই জিনিসখান তুমি নিজেও কইতে পারতাই নাই। হাল এই জিনিসখান তোমার হইতে পারে দশ লাখ টাকা ফাইন হইব আর দশ বছরের জেলও হইতে পারে। তো রেজিস্ট্রেশন ছাড়া ভালোবাসা করিও না, রেজিস্ট্রেশন করিয়া তোমরা ভালোবাসা করো, না হয়তো ভাই পরবর্তী ধরা খাইবাই আইনের মানুষে তোমাতানোর লাড়ির কাপড় তুলিয়া এমন বাড়িয়ানি বেড়েইবা সারা জীবন মনে রাখবাই আর ভালোবাসা একবারে ফাউরি লইবাই। ভিডিওটা বানাইলে অনেক নাম্বা হইব, কারণ ভালোবাসার রেজিস্ট্রেশনের ব্যাপারে পুরা ডিটেলস হিসাবে রিসার্চ করার পর এই ভিডিওটা আমি বানাই। আর এই ভিডিওটা যদি পুরা ডিটেলস হিসাবে বানানিত লাগি তো অনেক নাম্বা হয়ে যাব, গতিকে শর্টকাট হিসাবে আপনারা কইলাম যে রেজিস্ট্রেশন ছাড়া এখন আর ভালোবাসা করা যাইতো না, ভালোবাসার রেজিস্ট্রেশন করিয়া ভালোবাসা করো। এই ভিডিওর মাধ্যমে যতটা কাহানি আমি আপনারা কইলাম ভালোবাসার রেজিস্ট্রেশনের ব্যাপারে, এটা সরকারি কোনো নিয়মও নাই আর সরকারি কোনো আইনও নাই, আমার ব্যক্তিগত হিসাবে আমি এই কাহানিটা বানাইলাম। এই কাহানিটা শোনার পরে আপনারা কেমন কিতা লাগলো আপনারা কমেন্ট করে কমেন্ট মতামতটা জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। ভালোবাসার রেজিস্ট্রেশনের ব্যাপারে এই আইনটা বানানির কারণে দেশের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজির কাছে আমি রিকোয়েস্ট করমু, আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাছে রিকোয়েস্ট করমু, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজির কাছেও রিকোয়েস্ট আমি করলাম যে ভালোবাসার রেজিস্ট্রেশনের ব্যাপারে একটা আইন বানানির চেষ্টা করো। কারণ ভালোবাসার কারণে বর্তমান সমাজও স্ক্যাম চলে, ভালোবাসার কারণে বর্তমান সমাজও স্ক্যাম চলে, আর ভালোবাসার কারণে আজকালকুর যুগ অনেক ফুয়াইন ভিখারি হইতরা, অনেক ফুড়িনও ভিখারি বন্ত্রা, বেশিরভাগে ফুড়িন ভিখারি বন্ত্রা। কারণ ভালোবাসার কারণে অনেক ফুয়াইনতে অনেক ফুড়িন্তর ভিডিও বানাইয়া ফুড়িন্তরে ব্ল্যাকমেল করিয়া ফুড়িন্তর টাকা পয়সা লুটিয়া খাইতরা। এইরকম সিচুয়েশন, এইরকম ঘটনা অনেক জিনিস আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারা দেখতাম পাইয়ার। গতিকে এই আইনটা বানানির দাবি করলাম ভারত সরকারের কাছে। আপনারা যদি মতামত থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবা, কমেন্টও আপনার মতামতটা দিয়া যাইবা ভালোবাসার রেজিস্ট্রেশনের আইন বন্ত নিনা না।